بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানুষের হেদায়েতের জন্য মোটামুটি এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এবং রসুলকে পাঠিয়েছিলেন, আর যার মধ্যে শুধুমাত্র পঁচিশ জনের নাম ওই কোরআনুল করিমের মধ্যে উল্লেখ আছে। আর এই সকলের একটি বার্তা ছিল, সেটি হলো এক আল্লাহর ইবাদত করো, শিরিক করো না, হারাম কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। আর আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আমি প্রত্যেক জাতি এবং গোত্রের মধ্যে তাদের সঙ্গে সম্পর্ক রেখে থাকা একজন পয়গম্বর বা বার্তাবাহক পাঠিয়েছিলাম তাদের হেদায়েতের জন্য, যাতে করে তারা তাকে নিজের মনে করে আল্লাহর বার্তাকে অ্যাকসেপ্ট করে নেয়। তো আপনি দেখে থাকবেন বেশিরভাগ নন মুসলিম এটি প্রশ্ন করে থাকে যে যখন মানুষ সম্পূর্ণ পৃথিবীতে উপস্থিত ছিল তাহলে আল্লাহ তার রসুলদেরকে শুধুমাত্র আরব দেশগুলোতে কেন পাঠিয়েছিলেন? তাহলে এর উত্তর এটি হবে যে এই পৃথিবীর প্রত্যেক জাতি এবং গোত্রের ভিতরে যেখানে মানুষ বসবাস করত সেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রফেট বা পয়গম্বরদেরকে পাঠিয়েছিলেন। সেটি অন্য কথা যে সেই জাতিরা আল্লাহর সেই পয়গম্বরের কথাকে অস্বীকার করেছিল, আর যার পর কুফরি অবস্থাতে মারা গিয়েছিল অথবা আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের শিকার হয়েছিল। প্রত্যেক নবী আল্লাহর পয়গম্বরই হয়ে থাকতো, আর তারা প্রত্যেকজন নতুন নতুন করে আল্লাহর বার্তা নিয়ে এই পৃথিবীতে পৌঁছে থাকতেন। আর যখন একটি নতুন পয়গম্বর আসতেন তো তখন পিছনের যেই পয়গম্বরের শরীয়ত লাগু ছিল সেটি বাতিল হয়ে যেত। উদাহরণ হিসাবে তাওরাতকে ধরুন, যেটি হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। তো মুসা আলাইহিস সালামের পর যিনি নবী হয়ে এসেছিলেন তিনি ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম, আর হযরত ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল অবতীর্ণ হয়েছিল। তো তখন তাওরাত কিতাবটি বাতিল হয়ে যায়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার যে নতুন আইন সেটি ইনজিলে মুকাদ্দাসের মধ্যে লিখে দিয়েছিলেন। এমনইভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কুরআনুল করিম অবতীর্ণ হওয়ার পর পিছনের যতগুলো শরীয়ত আছে, মানে ইনজিলে মুকাদ্দাস, তাওরাত, সব কিছুকে বাতিল করে দেওয়া হয়েছে। কেননা এবার কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবেন তাদের জন্য শুধুমাত্র আল্লাহর আইন এবং দ্বীনের শরীয়ত শুধুমাত্র এই কুরআনুল করিমের মধ্যেই আছে। সেই জাতি বা গোত্র যারা আল্লাহ রসুলের বার্তাকে অস্বীকার করে তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়। আর একজন পয়গম্বরের কাজ শুধুমাত্র আল্লাহর যে শরীয়ত সেটিকে সেই গোত্র বা জাতির মধ্যে ছড়িয়ে দেওয়া এবং সেই কিতাবের উপর তাবলিগ করে থাকতেন। প্রাচীন রেফারেন্স থেকে আমরা এটি জানতে পারি যে এই পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা বা সিভিলাইজেশন আজকের বর্তমান সময়ের ইরাকে উপস্থিত ছিল, আর যেটিকে আমরা সুমেরিয়ান বা মেসোপটেমিয়া সভ্যতা বলে থাকি, আর যেটি আজ থেকে চার হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে মানে ঈসা আলাইহিস সালামের জন্মের চার হাজার পাঁচশো বছর আগে উপস্থিত ছিল। এরপর ইজিপশিয়ান সিভিলাইজেশন বা মিশরীয় সভ্যতা যেটি তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে ছিল। তারপর ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন মানে সিন্ধু সভ্যতা যেটি ছিল তিন হাজার তিনশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তো এমনইভাবে চায়না, পিরু এবং গ্রিক সভ্যতা যেগুলো হাজারো বছর ধরে সেখানে উপস্থিত ছিল। আর তারিখের রেফারেন্স থেকে আমরা এটি জানতে পারি যে পৃথিবীর সেই সমস্ত এলাকা যেখানে মানুষের জনবসতি ছিল সেই প্রত্যেক স্থানে পয়গম্বরদেরকে পাঠানো হয়েছিল।
যেখানে আবার আজকের বর্তমান সময়ে যে ইউরোপিয়ান সভ্যতা, সেটির সেই সময়ে কোনো নাম নিশানা পর্যন্ত ছিল না। তো এবার যে স্থানে মানুষ ও জনবসতির বসবাসও ছিল না, তো সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বরদেরকে পাঠিয়ে কোন এমন দাওয়াতে তাবলিগ করতে বলবেন? আর এই কথাটি যে সবচেয়ে কম বুদ্ধি রেখে থাকে সেও ভালোভাবে বুঝতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমরা কুরআনুল করিম, হাদিসে মুবারকা এবং ইসলামিক তারিখের রেফারেন্স থেকে এটি জানার চেষ্টা করব যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের বিখ্যাত বিখ্যাত পয়গম্বর এবং রসুলদেরকে এই পৃথিবীর কোন কোন স্থানে পাঠিয়েছিলেন। তো আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। হযরত আদম আলাইহিসসালাম ভারতের দক্ষিণ দিকের দেশ শ্রীলঙ্কাতে একটি পাহাড় অবস্থিত আছে, যেখানে হযরত আদম আলাইহিসসালামের পায়ের নিশানা উপস্থিত আছে, আর যেটি থেকে এটি প্রমাণ হচ্ছে যে এখানেই এই পৃথিবীর প্রথম মানুষ, প্রথম মুসলিম, প্রথম পয়গম্বর এবং আমাদের সকলের পিতা হযরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে নামানো হয়েছিল। আর এই পাহাড়টির নাম হলো আদম স্পিক। হযরত ইদ্রিস আলাইহিসসালাম হযরত ইদ্রিস আলাইহিসসালামকে বর্তমান সময়ের ইরাকের মানুষদের উপর হেদায়েতের জন্য পাঠানো হয়েছিল, কিন্তু পরে তিনি মিশরের দিকে নিজের ফলোয়ার্সদেরকে নিয়ে হিজরত করে যান আর সেখানেই আল্লাহর দ্বীনের তাবলিগ করতে শুরু করেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম হযরত সিস এবং তার পিতা হযরত আদম আলাইহিসসালামের পর তৃতীয় পয়গম্বর ছিলেন, আর যাদের উল্লেখ কুরআনুল করিমের মধ্যেও এসেছে। হযরত নূহ আলাইহিসসালাম হযরত নূহ আলাইহিসসালামকে বর্তমান সময়ের ইরাকের মধ্যে এই মানুষদের তাবলিগের জন্যই পাঠানো হয়েছিল, আর তিনিও আল্লাহ রসুল ছিলেন, যার উপর কতগুলো সাহিফা নাজিল হয়েছিল। তারিখের রেফারেন্স থেকে আমরা এটি জানতে পারি যে হযরত নূহ আলাইহিসসালামের তাবলিগ বর্তমান সময়ের হিন্দুস্থান পর্যন্ত পৌঁছে গিয়েছিল, আর যার উল্লেখ হিন্দুদের পবিত্র কিতাব বেদের মধ্যেও আছে। আর বেদের মধ্যেও সেই একই বর্ণনা আছে যেগুলো হযরত নূহ আলাইহিসসালামের জন্য কুরআনুল করিমের ভিতরে করা হয়েছে। উদাহরণ হিসেবে হযরত নূহ আলাইহিসসালামের জাতির উপর সেই মহাপ্লাবন এসেছিল, হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টি, হযরত হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি, আর সর্বশেষে হযরত নূহ আলাইহিসসালামের পুত্রদের সঙ্গে পুনরায় আরেকবার মনুষ্য জাতিকে নতুন করে সূচনা করা। হযরত নূহ আলাইহিসসালামের জাতিরাও আজকের বর্তমান সময়ের হিন্দুদের মতো করে পাথরের মূর্তি বানিয়ে পূজা করত, আর এই পাথরগুলো আসলে তাদের নেক এবং পবিত্র মানুষের মূর্তি ছিল যারা সেই জাতির মধ্য থেকে তাদেরকে সৎ রাস্তা দেখাতো। কিন্তু যেমনই তাদের মৃত্যু হয়ে যায় তখন তাদের সেই জাতির মানুষেরা সেই মানুষদের মূর্তি বানিয়ে তাদের ওই পূজা করতে শুরু করে দেয়। হযরত হুদ আলাইহিসসালাম হযরত হুদ আলাইহিসসালামকে বর্তমান সময়ের ইয়ামেনে পাঠানো হয়েছিল, যেখানে আদ জাতির বসবাস ছিল, তাদের হেদায়েতের জন্যই পাঠানো হয়েছিল। ইয়ামেন এবং আমানের মধ্যবর্তী একটি জায়গা আতাফ নামের যে জমিন আছে সেখানে আদ জাতিরা বসবাস করত, আর সেখানে কুদরতি নিয়ামত, ফসল, পানি, বাগিচা এবং সুন্দর আবহাওয়ার জন্য এই জাতিরা সত্যিই খুবই সুখী এবং আরামদায়ক জীবন অতিবাহিত করছিল। কিন্তু ধীরে ধীরে তারা তাওহীদের রাস্তাকে ছেড়ে দিয়ে মূর্তি পূজা করতে শুরু করে, মানুষের উপর জুলুম অত্যাচার করতে লাগলো। কোরআনুল কারীমের রেওয়ায়ত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আমি আদ জাতির দিকে তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম, আর সে তার জাতিকে বলেছিল, তোমরা এই মূর্তিগুলোকে বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করতে শুরু করো, আর আল্লাহ ছাড়া তোমাদের কোনো মাবুদ নেই। তোমরা তো মূর্তি পূজা করে শিরিক করে আল্লাহর উপরে অভিযোগ করছো।
কিন্তু তারা হুদ আলাইহিসসালামের এই কথাকে না মেনে তার পরিবর্তে আদ জাতির মানুষেরা হুদ আলাইহিসসালামের উপর কষ্ট এবং যন্ত্রণাদায়ক কাজ করতে লাগলো। তো এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই আদ জাতির উপরে আযাব নাজিল করলেন। এই আযাব এমন ছিল যে চোখের পলকের মধ্যে আকাশ একেবারে কালো মেঘে ভর্তি হয়ে যায়, বাতাস দ্রুত বইতে থাকে। আর এই বাতাসের গতি এত দ্রুত ছিল যে এদের যে ঘোড়া এবং গবাদি পশু ছিল তাদেরকে এক স্থান থেকে উঠিয়ে অন্য স্থানে ফেলে দেয়। আর এমনই অবস্থা মোটামুটি সাত দিন পর্যন্ত কন্টিনিউ লেগেছিল। আর এই সময়ে পাশেই তাদের উপস্থিত থাকা মরুভূমি থেকে বালু উঠে এসে তাদের যে ঘর বাড়ি ছিল সেগুলো সবাই ভর্তি হয়ে যায়, আর যার পর তারা সকলকে সকলেই একেবারে ধ্বংস হয়ে থেকে যায়। এই ঘটনার পর হযরত হুদ আলাইহিস সালাম হিজরে মউতের দিকে চলে যান আর এখানে নিজের বাকি বয়সটা অতিবাহিত করেছিলেন। হিজরে মউত ইয়ামানেরই একটি অঞ্চল, যেটিকে আপনি এই ম্যাপে দেখতে পাচ্ছেন। হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালামের দেশও ইরাক ছিল, কিন্তু হযরত সালেহ আলাইহিস সালামকে তাবলিগ করার জন্য বর্তমান সময়ের সৌদি আরবের শহর মদিনার দক্ষিণ দিকে পাঠানো হয়েছিল, আর যেখানে সামুদ জাতির বসবাস ছিল। হযরত সালেহ আলাইহিস সালাম হযরত নূহ আলাইহিস সালামের পুত্র শামের বংশধর থেকে ছিলেন। আর এই সম্পর্কটা কিছুটা এমনই ছিল যে সালে বিন উবাইর বিন সিয়াফ বিন মাসিখ বিন উবাইদ বিন খাজির বিন সামুদ বিন ইরাম বিন সাম বিন নূহ আলাইহিসসালাম। আজ থেকে মোটামুটি চার হাজার বছর আগে হিজাজে মুকাদ্দাস এবং তাবুকের মধ্যবর্তীতে একটি হিজর নামের জায়গা ছিল, যেখানে সামুদ জাতিরা বসবাস করত। আর এই স্থানটি বর্তমান সময়ে মাডেন সালে নামে বিখ্যাত হয়ে আছে, কেননা এটি একটি পাহাড়ি অঞ্চল। আর এই জাতিরা অনেক উন্নত করে নিয়েছিল, এতটাই উন্নত যে এরা পাহাড়কে কেটে কেটে নিজেদের ঘর বানাতো, যেমন কি আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ঘরের স্ট্রাকচারগুলোকে। আর এই কারণে শত্রুরা এদের কাছ থেকে কখনো বিজয়ী হতে পারতো না। এই মানুষরা অনেক শক্তিশালী, দীর্ঘ এবং অহংকারী ছিল। এরা খুব কম অসুস্থ হতো আর অনেকটা লম্বা জীবন অতিবাহিত করত। যেই সামুদ জাতির উল্লেখ কোরআনুল করিমের মধ্যে হয়েছে, তাদের বস্তির সেই খণ্ড বিশেষ আজও উপস্থিত আছে। কোরআনুল করিমের মতে হযরত সালেহ আলাইহিস সালাম একটি উটনিকে তারা জাতির মানুষদেরকে হত্যা না করার জন্য দরখাস্ত করেছিলেন, কিন্তু তারা আল্লাহর এই আদেশকে না মান্য করে সেই উটনিকে হত্যা করে ফেলে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নাফরমান করার জন্য তাদের সম্পূর্ণকে সম্পূর্ণ জাতিকেই একেবারে পৃথিবী থেকে মুছে ফেলে দিয়েছিলেন। এই সময় সালেহ আলাইহিস সালামকে যতজন মেনেছিল তারা বাদে বাকি যারা ছিল সকলেই ধ্বংস হয়েছিল। আর আজ বর্তমান সময়ে ইরাকের শহর নাজাফের মধ্যে বাদিয়ে সালাম নামের কবরস্থানে সালেহ আলাইহিস সালামের কবর মুবারক আজও উপস্থিত আছে। এমনইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইরাকের মধ্যে পাঠানো হয়েছিল, যেখানে নমরুদ নামের একটি বাদশা ছিল আর যে নিজেকে খোদা তাআলার দাবি করেছিল। সেই নমরুদ বাদশাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপও করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ইরাকের মানুষদের হেদায়েতের জন্যই পাঠানো হয়েছিল।
আর এই ঘটনা কুরআনুল করিমের মধ্যে উল্লেখ আছে যে যখন সকলে মেলাতে গিয়েছিল তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সমস্ত ছোট ছোট মূর্তিগুলোকে ভেঙে একটি বড় মূর্তির কাঁধে একটি কুড়ালকে রেখে দিয়ে তারপর বলে যে এই সমস্ত ছোট ছোট মূর্তিগুলোকে এই বড় মূর্তিটি ভেঙেছে। তো তখন সমস্ত মানুষ বলতে লাগলো, তুমি মিথ্যা কথা বলছো, কেননা এই মূর্তিগুলো তো কোনো কিছুই করতে পারে না, এরা তো শুধুমাত্র পাথর। তো তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে মানুষ সকল, আমার কথাকে শোনো, আমি তো এই কথাকেই তোমাদেরকে বোঝাতে চাইছি যে তোমাদেরকে যে খোদা তাআলা সৃষ্টি করেছেন তিনি এই পাথরের মূর্তির মতো নয় যাদেরকে তোমরা নিজের হাতে করে সৃষ্টি করো, বরং আল্লাহ রাব্বুল আলামিনের জাত অনেক বিশাল, তোমরা শুধু তারই ইবাদত করো, তার কোনো শরিক নেই, তিনি সবচেয়ে শক্তিশালী। আর যার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বাদশাহ নমরুদ জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করে, কিন্তু সেই আগুন আল্লাহর আদেশে একটি ফুলের বাগিচা তৈরি হয়ে যায়। এছাড়াও হযরত লূত আলাইহিসসালাম, যিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা ছিলেন, তাকেও ইরাকে পাঠানো হয়েছিল। হযরত লূত আলাইহিসসালামের জাতির মানুষেরা সমকামিতায় লিপ্ত হয়ে যায়, এতদূর পর্যন্ত যে লূত আলাইহিসসালামের উপরে অত্যাচার করতে লাগে। তো তারপর আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর আযাব নাজিল করেন। এরপর হযরত ইউনুস আলাইহিসসালামকে ইরাকের নেনোয়া অঞ্চলে পাঠানো হয়েছিল। ইসমাইল আলাইহিসসালামকে বর্তমান সময়ের ইয়ামানে পাঠানো হয়েছিল, আর সেখানে তিনি পঞ্চাশ বছর তাদের সঙ্গে অতিবাহিত করেন। এমনইভাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র মানে সৈয়দা সারা আলাইহিসসালামের পক্ষ থেকে ইসহাক আলাইহিসসালামের জন্ম হয়। তারপর ইসহাক থেকে ইয়াকুবের জন্ম হয়, আর ইয়াকুব থেকে হযরত ইউসুফ আলাইহিসসালামের জন্ম হয়। ইউসুফ আলাইহিসসালাম বর্তমান সময়ের ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন, কিন্তু পরে মিশরের মানুষদের হেদায়েতের জন্য সেখানে পাঠানো হয়েছিল। তো তার সূত্র ধরে হযরত ইউসুফ আলাইহিসসালামের বংশের সকল মানুষেরাই মিশরে উপস্থিত হয়ে যান, আর যেখানে আবার ইয়াকুব আলাইহিসসালামের ইন্তেকালও মিশরে হয়েছিল। ইউসুফ আলাইহিসসালামের কবর মোবারকও মিশরে উপস্থিত ছিল, কিন্তু যখন হযরত মুসা আলাইহিসসালাম হিজরত করে মিশর থেকে চলে আসেন তখন ইউসুফ আলাইহিসসালামের বলে যাওয়া ওয়াসিয়াত মোতাবেক সেই কবর মোবারক থেকে ইউসুফ আলাইহিসসালামকেও বার করে ফিলিস্তিনে নিয়ে চলে আসেন। এমনইভাবে হযরত মুসা আলাইহিসসালামকে মিশরের মধ্যে বড় করেছিলেন, আর যার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েল জাতিকে মুক্তি দিয়েছিলেন। হযরত শোয়েব আলাইহিসসালাম, যিনি মুসা আলাইহিসসালামের শ্বশুর ছিলেন, তাকে মাদাইন জাতির কাছে পাঠানো হয়। আর এই কাবিলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র মাদাইনের বংশ থেকে ছিল, আর মাদাইন হযরত ইব্রাহিমের তৃতীয় স্ত্রী কাতুরা থেকে জন্ম হয়। এই জন্য ইব্রাহিম আলাইহিসসালামের এই বংশকে বানি কাতুরা বলা হতো। এই বানি কাতুরা বংশের লোকেরা নিজেদের সৎ ভাই হযরত ইসমাইল আলাইহিসসালামের উপস্থিতিতেই হেজ্জাজে এসে বসতি গড়তে শুরু করে। হযরত শোয়েব আলাইহিসসালাম এই জাতি থেকেই ছিলেন, আর সেই জন্য এই তাবলিগের জন্য হযরত শোয়েব আলাইহিসসালামকেই পয়গম্বর হিসেবে পাঠানো হয়েছিল। তো এরপর যখন হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিনের মধ্যে নতুন করে বসতি গড়ে তুললেন, তো তখন আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির মধ্য থেকে একের পর এক রসুল এবং পয়গম্বরকে পাঠিয়েছিলেন, যাদের মধ্যে হযরত উজাইর আলাইহিসসালাম, হযরত ইলিয়াস আলাইহিসসালাম, হযরত জাকারিয়া, হজরত ইয়াহিয়া, হজরত স্যামুয়েল, এমন অনেক আরও পয়গম্বরের সঙ্গে সঙ্গে উলুল আজম পয়গম্বর হজরত ঈসা আলাইহিস সালামকেও এই জাতিতে এই রসুল বানিয়ে পাঠানো হয়েছিল, কিন্তু এই জাতি তাকে অস্বীকার করে। আর তারপর সর্বশেষে নবী আখিরে জামা হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা শহরের মধ্যে শেষবারের মতো নবুয়ত দিয়ে এবং শেষ রসুল হিসেবে পাঠানো হয়েছিল। এমনিতে তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত মক্কাতে মিলেছিল, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনের দশ বছর মদিনা শহরেই কাটিয়েছিলেন। আর আপনার ইন্তেকালের পর আপনার কবর মুবারককে মদিনা শহরের মধ্যে বানানো হয়েছিল। আল্লাহর কাছে দোয়া যে যারা যারা এই ভিডিওটিকে দেখছেন তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র শহরকে দর্শন করার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারককে জিয়ারত করার তৌফিক দান করেন, আমিন। আমরা আশা রাখছি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু নতুন জানতে পারলেন। আর যদি এমনটি হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও যদি আপনার কোনো মতামত থাকে সেটিও কমেন্টে পেশ করতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।